কেমন আছো বন্ধুরা? তো চলো দেখিয়ে দিই আজকে সোমবারে কী কী রান্না বান্না হয়েছে আমার। এখানে রয়েছে মুসুর ডাল সেদ্ধ, এটা মাখা আছে নুন তেল লঙ্কা দিয়ে। আর এখানে রয়েছে উচ্ছে দিয়ে বেগুন, কুমড়ো, আলু সব কিছু দিয়ে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ দিয়ে ভাজা, কাঁচা লঙ্কাও দিয়েছি এর মধ্যে কুচিয়ে। আর এইখানে রয়েছে ডিমের ঝোল, এর মধ্যে সেদ্ধ ডিমও আছে, আবার অমলেটও রয়েছে, দুরকমই রয়েছে। আর এই দুটো কৌটো এসছে কিন্তু বাপের বাড়ি থেকে। চলো দেখায় কি দিয়েছে আজকে। এই দেখো, এখানে রয়েছে লাউ চিংড়ি, লাউ চিংড়ি দিয়েছে এখানে। আর এটা দেখি, এখানে রয়েছে নিম বেগুন ভাজা। তো আমি তো তেতো করেছি, আবার মা জানে না, তো মা আবার তেতো পাঠিয়ে দিয়েছে। তো থাক, ওটা রেখে দেবো, এটাই খাবো। তো ওটা আবার কালকে খাবো গরম করে, একসঙ্গে দুটো তেতো তো খাওয়া যাবে না। তো চলো আজকে মতো এইটুকুই, টাটা।